দর্শক, আওয়ামী লীগের বিরুদ্ধে সিদ্ধান্ত নিয়ে নানা রকমের আলোচনা দেশের মধ্যে হচ্ছে এবং সেই আলোচনা এবার দেশের বাইরে চলে গেছে। তার একটি খবর আমরা গতকালকে জানিয়েছি, ভারত তাদের অনুভূতি জানিয়েছে, ভারত যে এটার বিপক্ষে সেই অবস্থা জানিয়েছে এবং গত মধ্যরাতে প্রায় শেষ রাতের দিকে আমেরিকার যখন দিন, সেই সময় আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে যুক্তরাষ্ট্রের অবস্থানও পরিষ্কার জানা গেল। আওয়ামী লীগের বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকার যে নিষেধাজ্ঞার সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্তের বিপক্ষে যুক্তরাষ্ট্রের অবস্থান সেটা স্পষ্ট করেছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। কি এমন ঘটলো হঠাৎ করে যে আবারও যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের বিরুদ্ধে Dr. Yunus সরকারের সিদ্ধান্তের বিপক্ষে চলে গেলেন? আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা সেখানে হয়েছে, যুক্তরাষ্ট্র তাদের উদ্বেগ জানিয়েছে, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। বলছিলাম যুক্তরাষ্ট্র তাদের ডোনাল্ড ট্রাম্প সরকার বাংলাদেশের বর্তমান সমসাময়িক বিষয় দুটি বিষয় নিয়ে কথা বলেছে। তার মধ্যে একটি খুবই সমসাময়িক, আওয়ামী লীগের বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকার যে সিদ্ধান্ত নিয়েছে, আওয়ামী লীগের সকল কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করেছে, নির্বাচনের বিচারের আগ পর্যন্ত তারা কোনো কার্যক্রম করতে পারবে না, সেই সিদ্ধান্তের বিপক্ষে যুক্তরাষ্ট্র ট্রাম্প প্রশাসন তাদের অবস্থান জানিয়ে দিয়েছে। সেখানে সাংবাদিক দস্তগীর জাহাঙ্গীর দুটি প্রশ্ন করেন, প্রশ্নের উত্তর দিয়েছেন
Say on this is that we are aware that the interim government
Trump প্রশাসনের পক্ষে principal assistant of spokesperson Tommy. তিনি প্রশ্ন দুটির উত্তর দেন। প্রথম প্রশ্নটা ছিল যে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের যখন কথা হচ্ছিল যে ইনক্লুসিভ নির্বাচন হবে, আগামীতে ইনক্লুসিভ নির্বাচন হবে, সব দলের অংশগ্রহণে নির্বাচন হবে, ঠিক সেই সময় বাংলাদেশ আওয়ামী লীগের সমস্ত কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে। এই মুহূর্তে কি আর ইনক্লুসিভ নির্বাচন সম্ভব কিনা, কিংবা এই সিদ্ধান্তের, সরকারের এই সিদ্ধান্তের ব্যাপারে যুক্তরাষ্ট্রের ভাষ্য কি? টমি স্পষ্ট জানান, আমরা জানি যে অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে সকল রাজনৈতিক কর্মকাণ্ড থেকে নিষিদ্ধ করেছে, যতক্ষণ না দল এবং এর নেতাদের জন্য একটি বিশেষ ট্রাইব্যুনাল সিদ্ধান্ত নেয়, মানে যতক্ষণ পর্যন্ত ট্রাইব্যুনাল না সিদ্ধান্ত নেয়, আমরা বাংলাদেশের কোনো একটি রাজনৈতিক দলকে অন্য একটি দলের ওপর সমর্থন করি না। অর্থাৎ এক দল আরেক দলের বিরুদ্ধে, এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর বিরুদ্ধে সিদ্ধান্ত নেবে, এই সিদ্ধান্ত আমরা সমর্থন করি না। আমরা একটি অবাধ ও গণতান্ত্রিক প্রক্রিয়া, সেই সাথে সকল ব্যক্তির জন্য একটি সুষ্ঠু ও স্বচ্ছ আইনি প্রক্রিয়া সমর্থন করি। আমরা বাংলাদেশ সহ সকল দেশকে সকলের জন্য মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশ এবং সভা সমিতির প্রতি সম্মান প্রদর্শনের আহ্বান জানায়। অর্থাৎ বাংলাদেশে মত প্রকাশের অধিকার যে আওয়ামী লীগের তরফ থেকে, আওয়ামী লীগের ওপর থেকে কেড়ে নেওয়া হয়েছে, সেটার বিপক্ষে যুক্তরাষ্ট্র অবস্থান জানিয়েছে। তারা বলেছে সকলের স্বাধীনতা থাকতে হবে, মত প্রকাশের অধিকার থাকতে হবে, রাজনৈতিক কর্মকাণ্ড চালানোর যে স্বাধীনতা, সেই স্বাধীনতা থাকতে হবে, সকলের সমান অধিকার থাকতে হবে, কোনো দলকে এভাবে নিষিদ্ধ করা যাবে না, কোনো গোষ্ঠী এক গোষ্ঠী আরেক গোষ্ঠীকে নিষিদ্ধ করছে এটা করা যাবে না, যতক্ষণ পর্যন্ত না একটি আন্তর্জাতিক মানের ট্রাইব্যুনাল সেই দলের বিরুদ্ধে তথ্য প্রমাণ আইন কানুন ঘেটে কোনো দোষ খুঁজে না পাচ্ছে ততক্ষণ পর্যন্ত নির্বাহী আদেশে যেটা করা হয়েছে তার বিপক্ষে যুক্তরাষ্ট্র তাদের অবস্থান জানিয়েছে এবং যুক্তরাষ্ট্র ইনক্লুসিভ নির্বাচনের পক্ষে সেটাও জানিয়েছে, সকলের অংশগ্রহণে তারা নির্বাচন চায়, এই ব্যাপারটা স্পোকম্যান স্পষ্ট করেছেন। দ্বিতীয় প্রশ্ন ছিল, দ্বিতীয় প্রশ্নটা একটু বেশি সেন্সিটিভ। সাংবাদিক দস্তগীর জাহাঙ্গীর তিনি প্রশ্ন করেছেন যে সম্প্রতি লস্কর-ই তায়েবার একজন প্রধান নেতার সঙ্গে বাংলাদেশের আইন উপদেষ্টা আসিফ নজরুলের নাকি ছবি দেখা গেছে মন্ত্রণালয়ে, জম্মু কাশ্মীর বিষয়ে এই জঙ্গি গোষ্ঠী জড়িত রয়েছে এবং তার সঙ্গে যে মিটিং, সেই মিটিং বহু বিতর্কের সৃষ্টি করেছে। বাংলাদেশে জঙ্গিবাদ নিয়ে যখন কথা হচ্ছে তখন সেই জঙ্গিবাদ আবারও মাথাচাড়া দিয়ে উঠছে কিনা, কিংবা বাংলাদেশের সরকারের কেউ কেউ জঙ্গিবাদের পৃষ্ঠপোষকতা করছে কিনা, এরকম প্রসঙ্গ যখন তুলে আনেন তখন আমেরিকার স্পোকম্যান জানিয়েছেন যে জঙ্গিবাদের বিপক্ষে আমাদের স্পষ্ট অবস্থান, বাংলাদেশ শুধু নয়, পৃথিবীর যে কোনো দেশে কোনো ধরনের জঙ্গিবাদের পক্ষে আমেরিকার সরকার নয়। এই স্পষ্ট অবস্থান তারা ব্যক্ত করেছে। এই জাতীয় কর্মকাণ্ডে আমরা কোনোভাবেই সমর্থন করি না, যে কর্মকাণ্ডের কথা সাংবাদিক বলেছেন এটাকে আমরা কোনোভাবেই সমর্থন করি না। বাংলাদেশ সহ সারা বিশ্বেই জঙ্গিবাদ বিরোধী ভূমিকা আমাদের অব্যাহত থাকবে, সেটাও স্পষ্ট করেছেন। এই বিষয়ে লস্কর-ই তৈয়বার সঙ্গে আসিফ নজরুলের ছবি ব্যাপারটা সত্য কি মিথ্যা সেটা সাংবাদিক দস্তগীর জাহাঙ্গীর তিনিই বলতে পারবেন। কিন্তু সাম্প্রতিক যে ইস্যুটা আওয়ামী লীগের বিরুদ্ধে যে বড় সিদ্ধান্ত নিয়েছে সরকার, সেই ব্যাপারে দ্বিতীয় কোনো রাষ্ট্রের সরাসরি মতামত জানা গেল এবং উদ্বেগ প্রকাশ করলো দ্বিতীয় কোনো রাষ্ট্র। প্রথমে ভারত তাদের উদ্বেগ জানিয়েছিল এবং প্রতিবাদ জানিয়েছে। এবার যুক্তরাষ্ট্র ট্রাম্প প্রশাসন থেকে এটা শোনা গেল যে তারাও এর বিপক্ষে অবস্থান করছে। কিন্তু গত কয়েকদিনের আলোচনায় আমরা মনেই করছিলাম যে ট্রাম্প প্রশাসনের সঙ্গে Dr. Yunus প্রশাসনের সম্পর্ক একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছে, ভালো সম্পর্ক তৈরি হয়েছে বলেই করিডোর দেওয়ার ব্যাপারে বাংলাদেশ সরকার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। সেই করিডোরের নীতিগত সিদ্ধান্ত নিতে গিয়েই যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসনের সঙ্গে সম্পর্কটা ঝালাই করতে পেরেছে Dr. Yunus সরকার। এবং Dr. Yunus সরকার বাংলাদেশে এই মুহূর্তে যে সিদ্ধান্তই নেবে তার পক্ষে থাকবে ট্রাম্প প্রশাসন, এরকম আলোচনা চতুর্দিকে চলছিল। ঠিক সেই সময় ট্রাম্প প্রশাসনের স্পোকম্যান জানিয়ে দিলেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই সিদ্ধান্ত যুক্তরাষ্ট্র সাপোর্ট করে না, এর বিপক্ষে তাদের অবস্থান। দর্শক, আপনার কি মনে হয়, শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্র কি এটুকু বলেই থেমে যাবে, নাকি এই ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করবে, বাংলাদেশ সরকারকে চাপ দেবে, বাংলাদেশ সরকারকে বোঝাবে যে এই ধরনের কর্মকাণ্ড এটা গণতন্ত্রের সঙ্গে মেলে না, বাকস্বাধীনতা হরণের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত থেকে তোমরা ফিরে এসো, এরকম আহ্বান জানাবে, নাকি একটা প্রেস ব্রিফিংয়ে বলতে হয়, প্রসঙ্গ আসলে সেই প্রসঙ্গে কথা বলতে হয় তাই বললেন স্পোকম্যান? আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।